আম্মুর জন্য চা বানায় দেওয়া, আব্বুর চোখে ঔষধ দেওয়া। অনেকে জিজ্ঞাসা করতেছেন সাইফানদের ফাইনাল এক্সাম শুরু হয়েছে নাকি। আজকে অনেকদিন পর সাইফানকে দেখলাম মন খারাপ, কেমন জানি ইমোশনাল হয়ে গেছে। কিন্তু আমরা একরকম ভাবে ফেসে যাচ্ছি।
পড়িও নাই, তাও ফাইভ আউট অফ ফাইভ পাইছি এফসিডব্লিউতে।
কিসে?
সাইফানের কষ্ট হচ্ছে যে তার দাদি বাসায় সে নাই, তার নানি আছে।
আমরাও তো মিস করতেছি, কিন্তু করার কি আছে, যাইতেই তো হবে সাইফানকে।
মাথার কাছে অ্যালার্ম বাজছে মোবাইলে, তারপরও আমি টের পাই নাই। সাইফানের বাবা ডাকছে, হুড়মুড় করে লাফ দিয়ে উঠছি যে স্কুল দেরি হয়ে যাবে। আমার হুশই নাই, এমন ঘুম দিয়েছি। সাইফানের টিফিন ভাজতেছি, খালাম্মার হাতে পিঠা। ঢাকার আবহাওয়া মাশাআল্লাহ সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ উঠতেছে, সব আকাশও পরিষ্কার। কালকে রাতে এই যে ঘর বাসি ঘর বাড়িগুলো মুছে শুইতে শুতে ভালোই রাত হয়েছে। আল্লাহ রহমতে অনেক রাত পর্যন্ত কাজ করছি। যে আজকে বেশি কাজ আছে, এতগুলো কাপড় চোপড় বিছানার চাদর তুলছি, তারপরে আমাদের কিছু কাপড় চোপড় যাওয়ার আগে খুলে গেছি, আবার কালকের কয়েকটা আছে, এগুলো সব আরও আরও ব্যাগে আছে, সব ধোয়াধুয়ি করতে হবে। তারপরে মানি প্ল্যান্ট গাছে পানি দিছি অনেকবার, গাছগুলো একটু ঝামড়াই গেছিলো। রাতে দুধ জাল দিয়ে রাখছি, আর অর্ধেক দুধ হলো জাল দিতে পারিনি, বরফ ছাড়ে নাই, ওটা এখন ওই যে খালি করে চুলাই দিলাম। সাইফানের স্কুল ড্রেসটা ইস্ত্রি করতে পারিনি রাতের বেলা। ঢাকায় ঈশ্বরদীর থেকে শীত কম, ঈশ্বরদীতে সকালবেলা একটু শীত শীত অনুভব আছে, ঠান্ডা লাগে। সূর্য ওঠা মাত্রই এই যে কমলা বিল্ডিংটা দেখতেছেন, এর উপরে আলোটা পড়ে, এত ভালো লাগে। সাইফান আর দেরি করিও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার কিন্তু অনেক কাজ হয়ে যাচ্ছে। এলো রোদে দিব। হর্তকি খুবই তিতা, শরীরের জন্য ভালো। রাতে ভিজায় রেখে পানিটা খেতে হবে।
সকালে আব্বু আম্মুকে অনেক বেশি মিস করতেছি। তার কারণটা হচ্ছে আব্বু সবসময় সাইফানকে বিদায় দিত, আর আব্বু অনেক সব কিছুকে অনেক লাইভলি করে রাখতো, মানে সবার ভিতরে একটা আনন্দ, একটা খুশি, এই জিনিসটা আব্বু করে রাখতো, এই জিনিসটা খুবই ভালো লাগতো। আর আম্মু উঠে বসে থাকতো, বারান্দায় তাকায় থাকতো, পাখি দেখতো, সেই জিনিসগুলো খুব বেশি মিস করতেছি। তারপরে আপনার আপা সকাল সকাল উঠে তাগাদা নিয়ে তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ করে দেওয়া, আম্মুর জন্য চা বানায় দেওয়া, আব্বুর চোখে ঔষধ দেওয়া, এইসব কাজে ব্যস্ত হয়ে থাকতো। তো ওই জিনিসটা খুব বেশি মিস করতেছি এখন, খুবই খুবই বেশি। It's time to go to school again after a really long time.
আল্লাহ হাফেজ,
মনে হচ্ছে যে after a really long time, কিন্তু জাস্ট because আমাদের থার্সডেতে অনলাইন ক্লাস হয়েছে এই জন্য আমাদের, হ্যাঁ আসলে কিন্তু অত লং টাইম না। ওকে, আল্লাহ হাফেজ, bye bye,
আল্লাহ হাফেজ।
Okay, bye bye, tata.
bye bye, tata. শু। তো সাইফান, how was Ishwardi?
Good, very good.
মানে ঢাকার তুলনায় অনেক শীত, ঢাকায় গরম পড়ছে বলা যায়, বুঝছেন? তো সাইফান, আজকে তোমার ইংলিশ লিটারেচার এক্সাম, একটু মাথা ঠান্ডা করে মনোযোগ দিয়ে পড়ো।
Yes. আচ্ছা,
একটা কোয়েশ্চেনে তোমার যেটাতে প্রবলেম হচ্ছে ওইটা একটু রিভাইজ দিও, ইনশাল্লাহ হয়ে যাবে, প্যারা হওয়ার কথা না। অনেকে জিজ্ঞাসা করতেছেন সাইফানদের ফাইনাল এক্সাম শুরু হয়েছে নাকি, বা ফাইনাল এক্সামের মধ্যে কেন বা কিভাবে গেলেন ঈশ্বরদী। সাইফান ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, ওদের সেশনটা হচ্ছে জুন জুলাই সেশন। আজকে অনেক দিন পর, অনেক দিন পর অনেকক্ষণ ঘুমাইছি। ঘুমানোর পর থেকে ঘুম থেকে ওঠার ঘুম থেকে ওঠার পর থেকে দেখতেছি আমার ডান চোখে পেইন করতেছে, যেটা আমি কোনোদিনও এক্সপিরিয়েন্স করি নাই আগে। আমাদের বোটানিক্যাল গার্ডেন যাওয়া দরকার না সাইফান, মজা হবে।
বোটানিক্যালে পুরা।
আমরা তাহলে এই উইকেন্ডে একদিন ট্রাই করবো নি, ফ্রাইডেতে কেমন হয়? এই মজা হবে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সব বই খাতা ভাই। আল্লাহ হাফেজ, See you soon.
Okay, bye bye, tata.
আজকে অনেকদিন পর সাইফানকে দেখলাম, মন খারাপ, কেমন জানি ইমোশনাল হয়ে গেছে। দাদা দাদি চলে গেছে এই জন্য হয়তো বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খালাম্মার রান্না খিচুড়ি বের করে নিলাম। খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভালো লাগবে।
এতদিন সবার মাঝে থেকে কেমন জানি নীরবতা বাসায় ভাল লাগতেছে না, অসহায় অসহায় লাগতেছে। মনে হচ্ছে বাড়িতে আম্মুর কাছে আরো কয়দিন থাকতে পারলে ভাল লাগতো। আমার আম্মু আসছে, বাসায় জাঁকজমক এখনো। বাড়িতে ফোনে কথা হইলো, সবার নাস্তা শেষ। একই জিনিস দেখো, কালকে কত আইটেম, কোনটা কি খাবো খালামা খালি জোর করতেছে, তুলে দিচ্ছে। আর আজকে দেখো
আব্বুকে মিস করতেছি। আব্বু একদিন এক এক রকম স্যান্ডউইচ বানাইতো, সেই লাগতো দেখতে। আসলে আব্বু আম্মুরা বুঝতেছে না, বুঝবে হয়তো একটু পরে। তোমার আব্বু আম্মু আছে।
এখন আমার আব্বু আম্মু আছে, বাড়ি ভরা না, কিন্তু আমরা হাড়ে হাড়ে বুঝতেছি।
হ্যাঁ
ওখান থেকে ধরো সবাইকে থুয়ে আসা, আবার হলো বাসায়ও ফাঁকা।
হ্যাঁ
আর আমাদের বাসা একদম স্কুলে না, আরও নিস্তব্ধ হয়ে গেছে।
হুম।
খিচুড়িটা সেই স্বাদই আছে, ওভেনে গরম করছি। খালামা যা বাচ্ছিল ওই দিন সব আমাকে প্যাকেট করে দিছে, আমার পছন্দের জিনিস। বারান্দায় এত সুন্দর মিষ্টি রোদ, আমি চায়ের পানি ফুটাইতে দিয়ে এসে বসছিলাম, মনে হচ্ছে আমি ঘুমায় যাবো, এত আরাম পাইছি। শীতের মিষ্টি রোদ আসছে, মনে করেন কত পৃথিবীর ঘুম আছে সব আমার চোখে এসে গেছে। কফি খেয়ে কাজে যাব। কাজে যদি একটু আলসামি করেন, যেমন এই যে দশ মিনিট বারান্দায় বসছি, আর কাজই করতে মন চাবে না, এমন অবস্থা। আবার কাজ ধরলে একটার পর একটা করতেই ভালো লাগে, করতেও মন চায়। তার মধ্যে রান্না বান্না আছে, কিছুই করার নাই। কাপড় চোপড় ধুই, যতগুলো তুলছি পরিষ্কার আছে সেগুলো ধুই। বয়স হচ্ছে, ভিটামিন ডি দরকার, ওকেও জোর করে নিয়ে আসলাম যে বসে একটু রোদ খাও।
যত বয়স হচ্ছে একটা জিনিস বুঝতেছি, যদি আমরা আমাদের একদম বেসিক জীবন যাপন যদি আমরা করতে পারি, একদম বেসিক, তাহলেই কিন্তু সুস্থ থাকা যায়। ধরেন রোদে যাওয়া, এটা কিন্তু একদম বেসিক জিনিস, কিন্তু আমরা বেসিক জিনিসগুলোই করতে ভুলে যাই, বা আমাদের লাইফস্টাইলটা এখন এমন হয়ে গেছে যে সবাই একটা ভিশিয়াস সার্কেলের মধ্যে ফেসে গেছি।
এই দেখো, আগে মানুষ কল চাপে কাজ করতো না, টিউবওয়েলের পানি যা খাইতো হজম হইতো, এখন ছাড়লেই ট্যাপের পানি। রান্না করতো চুলায়, এখন চুলার আগুনও মানে করো গ্যাসের চুলা।
ওইটাই বুঝাইলাম।
তারপরে তোমার শুধু কি তাই, আগে মানুষ বাজারে যেত, এখন অনলাইনে অর্ডার দিলে বাড়িতে।
এখন মানুষজন বলতেছে আপনার দিনের স্টেপস বাড়ানোর জন্য, মানে যারা বিদেশে তাদেরকে বলতেছে আপনারা শপিং মলে বা গ্রোসারি কেনার জায়গা থেকে দূরে গাড়ি পার্ক করবেন, তারপর হেঁটে হেঁটে গিয়ে গ্রোসারিতে শপিং করবেন। এগুলা দেখলাম সেদিন একটা ডক্টরের কাছ থেকে।
এখন সবসময় সঙ্গী হচ্ছে মোবাইল, মোবাইল।
বলতে হয়তো বা খারাপ লাগে যে আপনারাও আমাদের ভিডিওটা হয়তো বা মোবাইলেই দেখতেছেন, কিন্তু এই মোবাইলের কারণেই কিন্তু আমরা একরকম ভাবে ফেসে যাচ্ছি। এখন আপনারা আজকে কমেন্টে জানায়েন যে আপনারা আমাদের ভিডিও যখনই দেখেন না কেন, হয়তো বা রাত আটটায় দেখতেছেন আর যখনই দেখতেছেন, আমাদের ভিডিও কি আপনারা দেখে তারপরে ভিডিও শেষ করে তারপরে বন্ধ করছেন নাকি ইউটিউব দেখা বা ফেসবুক দেখা যাই হোক, নাকি আপনারা অন্য অনেকগুলা ভিডিও দেখার পরে আমাদের ভিডিও দেখতেছেন, বা আমাদের ভিডিও দেখার পরে আপনারা কি কোনো প্রোডাক্টিভ কাজ করবেন কিনা, এইটা কমেন্ট করে জানায়েন।
এখন আসলে না ভিডিওর থেকে বেশি সমস্যা আমার কাছে মনে হচ্ছে কি জানো, রিলস আর হলো ওই যে শর্ট ভিডিও। সময়টা মনে করো কি এত লং ভিডিও না, একটার পর একটা একটার পর একটা সেকেন্ডে সেকেন্ডে মনে করো কোনটা কি একদম অল্প টাইমের মধ্যে সেই এন্টারটেনমেন্ট পাওয়া যাচ্ছে, আবার হলো জীবনটাও কঠিন হয়ে যাচ্ছে।
একটার পর একটা শর্ট ডোপামিন ইয়া দিচ্ছে।
ধরো মোবাইল এক ঘন্টা ধরবেন, নামাজের টাইম হঠাৎ চলে যাচ্ছে, টেরই পাওয়া যাচ্ছে না, আল্লাহ কি হলো, এমন অবস্থা হয়ে যায়। যে কোনো একটা কাজের টাইম সব কিছুই মানে জীবনের যত কিছুই হচ্ছে একটু এলোমেলো হয়ে যায় কারণে আমার কাছে তাই মনে হচ্ছে। আমি মাঝে মাঝে মনে করি মোবাইলই ধরবো না, আমার নিজের দুপুরের পরে এই ঘটনা ঘটে, আমি সকাল দিয়ে ধরি না। কি ঠিক বলছি? সকাল দিয়ে ধরি,
সকাল থেকে ধর, যদি তুমি ধরো তাহলে তো এই সংসারে কোনো রান্না বাড়া কোনো কাজ হবে না।
কিন্তু দুপুর থেকে আবার ধরা যাবে না।
যেই একটু রিল্যাক্স হও তখন তুমি মোবাইলটা হাতে নাও।
আজকে থেকে মনে করছি আমি,
আর যদি আমি তখন ওকে নিষেধ করি মোবাইল হাতে নিয়ে না, তখন আমাকে কি বলে, আমার জীবনে কি কোনো রিল্যাক্সের টাইম নাই, আমি একটু রেস্ট নিব না?
কিন্তু আমি এখন তো মনে করতেছি এটাও ধরা উচিত না।
আরে ভাই, রেস্ট বা রিল্যাক্স তুমি চোখ বন্ধ করেও তো থাকতে পারো, একটু ঘুমাইলেও তো রেস্ট হয়।
পাঁচ লিটারের জারিক্যানটা ভালোই আছে, ফেলে দিব, এই জন্য না ফেলে দিয়ে একটু ধুয়ে রাখতেছি। দেখা যাচ্ছে দুধ টুধ আনা যায় বাড়ি থেকে। আমি আগে এতগুলো সব ফেলে দিছি, একটা রাখি বাসায়, আবার আম্মুরা আসলে না ওই যে পানি খায়, পানি আনা যাবে নিচ থেকে। এত সুন্দর ওস্তা আনছি, পেকে যাচ্ছে। আজকে তো রান্না লাগবেই না, তাও বলতেছি কয়টা করলা ভাজি করি। আমি তো মর্জিনা আপার মতন কুচি কুচি আলু করতে পারি না, যতটুকু এখন সম্ভব চেষ্টা করতেছি। ঈশ্বরদীর করলা ভাজি আমার মুখে লেগে আছে, এই দেখেন চিকন করার চেষ্টা করছি। আমার আম্মু অনেক চিকন কাটতে পারে, চিকন মোটা মিশাল হচ্ছে আমার। আচ্ছা সমস্যা নেই, বিসমিল্লাহ। খালামাকে দেখছিলাম করলা ভাজি চুলায় দেওয়ার আগে লবণ দিয়ে কষলাই দিছিল, এই কাজটা আমি করি নাই, এই জন্য হয়তো বা আমারটা একটু তিতা বেশি হবে। লবণ দিছি, হলুদ দিব না, এরকমই সবুজ সবুজ সুন্দর হবে দেখতে। তাও তো আমার একটু হিট বেশি হয়েছে। আমার চুলাটা ঠিক করতে হবে, চুলায় হিট কমায় রাখলেও না বেড়ে যাচ্ছে ইদানিং, এই প্রবলেমটা হয়েছে। দুইটা চুলারই একই সমস্যা হয়ে যাচ্ছে। আগে এটা ভালো ছিল।
নতুন ব্যাগ বনি করে ফেললাম, সাইডের এগুলো একটু কাটাকাটি করতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুব সুন্দর
ভেরি নাইস ব্যাগ, এই ব্যাগটাও অনেক ভালো। আর যে ব্যাগ ঈশ্বরদী থেকে ক্যারি করছি সেই ব্যাগটাও খুবই ভালো। ওইটাতে আমাদের সম্ভবত এটা ডিজিটাল শপ থেকে কিনছিলাম। আমাদের যে বড় সোনির ক্যামেরা সেইটা আছে।
ক্যামেরাটা ভালো। আজকে আম্মু তিনটার সময় চলে যাবে, পৌনে তিনটায়।
ও রংপুরে,
হ্যাঁ, ফোন দিছিল আপু টিকিট কাটা শেষ।
ও
আর হলাম শিল্পী কালামা পিঠা বানাচ্ছে, আমার শাশুড়ি খিচুড়ি চুলাই দিচ্ছে, তাই শোনাইল।
গুড, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। গত দুই সপ্তাহ বাসায় ছিলাম না, এক সপ্তাহ কক্সবাজার, এই সপ্তাহ ঈশ্বরদী। এখন এই যে জামা কাপড় নিয়েছি, আলাইছি, এখানে হিজাব টিজাব সব আলাইছি, ম্যাচিং করছিলাম। এখন এই যে সব বের করে গুছাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন হইল ক্লাস?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো।
অনেক ভালো। কেন, কোনো সুখবর আছে কোনো?
Because হ্যাঁ হ্যাঁ আমি আমি ওটা পড়িও নাই, তাও ফাইভ আউট অফ ফাইভ পাইছি এফসিডব্লিউতে, মানে ইসলামিক স্টাডিজ।
কিসের কিসের? মাশাআল্লাহ,
একটু পড়াশোনা নেই,
একটু পড়ো নাই তাও পারছো মানে?
বাট আমি হালকা জাস্ট আমি হালকা একটু মানে টিফিন টাইমে পড়ছিলাম,
ও রে মাশাআল্লাহ, সাইফান কিভাবে পারলা? সবই আল্লাহর ইচ্ছা। আর কোনো খবর?
আর নেই।
পড়ার চাপ কেমন?
না, মোটামুটি।
মোটামুটি। কালকে অনলাইন ক্লাস না?
হ্যাঁ।
ওকে, ইউএ হয়েছে?
কি?
ইংলিশ পারছো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোস হয়েছে?
হ্যাঁ
গুড। আজকে সাইফানের দুইটা ক্লাস আছে আরো, বিজি ডে সাইফানের জন্য।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কি অবস্থা সাইফান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ।
আলহামদুলিল্লাহ। ব্যাগ খোলা মাত্রই সাইফানের বান্ধবীর নিশ্চয়ই জন্মদিন নাকি?
অবশ্যই।
কোন বন্ধু বান্ধবী
যায় না
যায় না
ওই ক্লাস,
ওই ক্লাসের? হুরি আল্লাহ, তুমি খাওনি কেন? সোনা পাখিটা স্কুল থেকে এসে গোসল করে নামাজ পড়ে এইচ ডাব্লিউ করতে বসে গেছে। আগে খাওয়া দাওয়া করে নিই আমরা।
এটাই আমার।
একটু টেবিলটা ফাঁকা করো, একবারে খেয়ে দে তারপরে পড়ো। সবজি গরম করতেছি, মাংসটা আরেকবার গরম দিলাম, দুপুরের খাবার দিব। সালাদ এখনো কাটি নাই। সাইফানের নানি ঈশ্বর দিতে ছিল, সাইফানের কষ্ট হচ্ছে যে তার দাদি বাসায় সে নাই, তার নানি আছে, কত আনন্দ করতেছে। যখন শুনছে নানি যাবে, তা আমি বললাম আম্মু আরেকদিন থাকতা, কালকে যাইতা। তা বলতেছে সাইফান তখন বলতেছে ভালো হয়েছে ভালো হয়েছে আম্মু, আমি একটু শান্তি পাচ্ছি, আমার নানি চলে যাচ্ছে। বললাম কেন বাবা এই কথা বললা? বললো আমার দাদি বাসায় আমি নাই, আমার নানি আনন্দ করবে। এই হলো অবস্থা। ভাল লাগতেছে না, খাইতেও ভাল লাগতেছে না, কিছু কাজ করতেও ভাল লাগতেছে না, মানে কোনো রকম ঠেলা মারে মারে চলতেছি। কয়েকটা কাপড় ধুইছি, তাও এখনো নেড়ে দেই নাই, বাথরুমেই আছে।
আমরা থাকলেই আনন্দ হয়, আমরা গেলে আনন্দ হয় না। ওরা
কালকে নানি দাদি দুইজনই বলতেছিল না বাসায় আনন্দ নাই, সাইফান চলে গেছে। আর সাইফান মনে করতেছে ওর নানি একাই আনন্দ করে। করলা ভাজিটা আমারটা কেমন তিতা আছে নাকি দেখি,
অনেক তিতা।
আমারটা বেশ তিতা।
হুম।
আমরাও তো মিস করতেছি, কিন্তু করার কি আছে, যাইতেই তো হবে সাইফানকে স্কুলে, সাইফানে যা পড়াশোনা করতে হবে।
হ্যাঁ আব্বু,
আসলে দেশের পরিস্থিতি এমন যে কোনো নিশ্চয়তা নাই, রাস্তাঘাটের অবস্থা খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় সাবধান থাকতে হবে,
না লকডাউন দিলে মানুষের কাজে ব্যস্ত না।
হুম।
Every time every moment.
রাত বাজে সাড়ে দশটা। একটু আগে যে সিন দেখলেন যে খাওয়া দাওয়া করতেছি, ওইটা হচ্ছে ডিনারের সময় আব্বু মানে ঈশ্বরদীতে ফোন দিছিলাম, তখন আব্বুর সাথে কথা বলতেছিলাম। তো আপনাদের ভিডিওর কমেন্টসগুলোও পড়লাম। অল্প সময়ের জন্য আপনাদের জন্য যেমন খারাপ লাগে, আমাদের জন্য তো আরও অনেক বেশি খারাপ লাগে। বাট এটাই এখন আসলে জীবন হয়ে গেছে, কিছুই করার নেই। এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.